আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে শীতের রাতে বাইক ড্রাইভ করার সেই মজা এবং সেই শীত, যাই হোক তারপরেও আপনাদের জন্য আসলাম। আবারও ভাবতেছি যে একটা ট্যুর দিতে হবে বন্ধুরা মিলে। আবার প্ল্যান করলাম যে আবার একটু ট্যুর দিতে হবে। আসলে এবার ট্যুরের প্ল্যান করতেছি আপনার উত্তরবঙ্গের দিকে, যেমন হলো আসলে বান্দরবন, খাগড়াছড়ি তো ঘুরে আসলাম, কক্সবাজার ঘুরে আসলাম। এবারে চিন্তা করতেছি জাফলং যাওয়ার। উত্তরবঙ্গে জাফলংয়ে এখন শীতের সময় হয়তো বা মজাই পাবো। এখন আপনারা যদি কেউ যাইতে চান যোগাযোগ করবেন। শীতের রাতে বাইক চালানো সেই স্বাদ। আরও আমার হাতে হ্যান্ড গ্লাভস নাই, ঠান্ডা তো সেই লাগতেছে। আর সবাই আমার পাশে থেকে সাপোর্ট করবেন আমাকে। আপনাদের দোয়া যদি একটু কিছু করতে পারি। আসলেই ফাঁকা রাস্তা, ঠিক আছে, খুব ভয়ও লাগতেছে, কিন্তু যাইতে হবে, কিচ্ছুই করার নাই। অন্য সেই ঠান্ডা, আবার সামনে নাকি বিট না ভাঙা। দেখেন এই রাস্তায় কোনো লোক নাই, কি একটা শুনশান রাস্তা। ও ফাঁকা মাঠ, আসলে ভয়টা লাগাই স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না।
আসলে রাস্তাটা কোথায় কি আছে কিছু তো বুঝতেছি না, এই জন্য বাইক জোরেও চালাইতে পারতেছি না। একা বেঁকা রাস্তা, এই রাস্তায় একটা জীবজন্তু নাই, শুধু আমিই আছি। যদি কেউ নিয়েও চলে যায় কেউ টেরও পাবে না আল্লাহর রহমতে। ঠান্ডা, ও ঠান্ডা। অনেকক্ষণ পর চোখে লোকের দেখা পেলাম। রে ভাই, এই জায়গায় লোক আছে তাও শুনশান জায়গা, কোনো লোক মনে হচ্ছে বাইরে নাই। আসলে যশোর জেলায় সত্যি অনেক ঠান্ডা। যাই হোক, সবাই আমার একটু ফলো করেন, ঠিক আছে, সাবস্ক্রাইব করেন। আসলে আমি ট্যুরে যাচ্ছি, যাব, আপনাদের অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ। আপনারা আমার পাশে থাকলে অনেক কিছু দেখতে পারবেন আশা করা যায়। আল্লাহ হাফেজ।